নমস্কার বন্ধু, এই প্রথম ভিডিওটা একটু বলি। দেখুন, গাড়িটা খারাপ হয়ে গেছিলো। এটা হচ্ছে সিবিআইয়ের গাড়ি। এই সিবিআইয়ের গাড়িটাকে আর্মিরাও ঠেলেছে, এলাকার একজন মানুষও ঠেলছিলেন গাড়িটা স্টার্ট করার জন্য। যিনি সাধারণ মানুষ ঠেলছিলেন তিনি হয়তো একজন তৃণমূল কর্মী, সম্ভবত, নাও হতে পারে। তাহলে এবার আসল খবরে আসি, আসল বিষয়টা বলি। আমি বাঙালি অনুপের অনুপ। কৃষ্ণনগরে হঠাৎ করে cbi হানা। কোথায় cbi হানা? কৃষ্ণনগরের মহুয়া মৈত্রের যে সাংসদ কার্যালয় আছে, অর্থাৎ সাংসদ কার্যালয় এখনও লেখা রয়েছে, কারণ তিনি বিগত দিনে সাংসদ ছিলেন 5 বছর। তিনি এখানে সাংসদ পদে থেকে তিনি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের পরিষেবা দিয়েছেন। পাশাপাশি এখন কিন্তু এটা নির্বাচনী কার্যালয় হয়েছে, কারণ তিনি আবারও ভোটে দাঁড়িয়েছেন। এখানে বারংবার তিনি তৃণমূল কর্মীদের সাথে বৈঠক করেছেন, কিভাবে লোকসভা নির্বাচন লড়বেন বা কিভাবে মানুষের কাছে যাবেন সেই সমস্ত কিছু কর্মীদেরকে জানিয়েছেন। সেটা হয়তো আমরা জানি না, আমরা সেখানে উপস্থিত ছিলাম না। তবে এখানে কিন্তু প্রায় আসতেন মহুয়া মৈত্র। আর এই নির্বাচন যে কার্যালয় বা এক্স সাংসদ কার্যালয়, সেই সাংসদ কার্যালয়ের পেছনেই কিন্তু একটা বাড়ি রয়েছে, যেখানে মহুয়া মৈত্র তিনি মাঝে মধ্যে রাত্রি বাস করতেন। আমরা দেখেছি 2019 থেকে যখন তিনি সাংসদ লড়াই করেছিলেন, তিনি এই বাড়িতে থাকতেন, পাশেই পেছনে বাড়িতে থাকতেন, আমরা কথা বলেছি। এবং যখন তিনি জয়ী হয়েছেন সেখানেও আমরা গিয়ে কথা বলেছি, এবং সেখানে তিনি কিন্তু প্রায় থাকতেন। এখান থেকেই কৃষ্ণনগর লোকসভার মানুষের পরিষেবা দিতেন। করিমপুরেও একটা বাড়ি আছে, অস্থায়ী বাড়ি, সেখানেও কিন্তু মাঝে মধ্যে যেতেন। তবে এই কৃষ্ণনগরের cbi হঠাৎ করে আসা, এলাকার মানুষ কিন্তু হতবাক যে কেন এই কার্যালয়ে আসা। সেটা তো তদন্তের বিষয়। cbi তদন্ত শুরু করেছে অভিযোগের ভিত্তিতে, যে ক্যাশ ফর কোশ্চেন, এবং এই বিষয়ে কিন্তু অভিযোগ হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে cbi। এবং এই cbi তদন্ত শুরু করে কলকাতা যেখানে মহুয়া মৈত্রের বাবা থাকেন সেখানেও কিন্তু সকালে cbi হানা দিয়েছিলেন। পাশাপাশি কৃষ্ণনগরের এই যে কার্যালয়, সেখানেও, যেখানে রাত্রিবাস করেন মাঝে মধ্যে, সেখানেও কিন্তু তল্লাশি চালালেন। তবে এখান থেকে কোনো তথ্য পাওয়া গেছে কি না সেটা কিন্তু cbi মুখ খুলে বলেনি বা cbi অফিসিয়ালিভাবে কোনো কিছু জানানো হয়নি। আমরা চেষ্টা করেছিলাম এখানে বক্তব্য নেওয়ার। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িতেই কিন্তু, এটা কিন্তু ভাড়া নেওয়া মহুয়া মৈত্রর। এই বাড়িতে তিনি থাকতেন।
বিগত সাংসদ থাকা অবস্থায় প্রায়ই থাকতেন। তবে ইদানিং তিনি যখন এই এবারকার যে লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী হয়েছেন, তিনি অল্পদিন দু একদিন ছিলেন এখানে এই বাড়িতে। এই বাড়ি থেকেই তিনি কিন্তু লোকসভা নির্বাচনের লড়াইটা 19 সালেও লড়েছেন এবং 2024 সালেও তিনি লড়বেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। তবে এখানে আপনাদেরকে বলি যে cbi কেন, সেটা কিন্তু তদন্তের বিষয়, সেটা cbi বলতে পারবে, কারণ এটা আমরা বলতে পারবো না। বিষয়টা তো বলি, এই মহুয়া মৈত্রর যে কার্যালয়ে cbi এসেছেন, সেটা শেষে আপনাদের তৃণমূল নেতৃত্বের বক্তব্য শুনবেন, তারা কি দাবি করছে, পাশাপাশি জাতীয় কংগ্রেসের টাউন সভাপতি দিব্যেন্দু সেও কি বলছেন আপনারা শুনবেন। অবশ্যই কিন্তু ভিডিও শেষে আছেন, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অনেকটাই পরিষ্কার হবেন আপনারা যে cbi এই কৃষ্ণনগরে হানা কেন।
আরে সরে আসো, সরে আসো। তন্ময় মোবাইল। রিপাবলিক ইয়ে দেখছো না, লোগোটা করে।
রাজা ঢোকো, রাজা ঢোকো, রাজা সামনে ঢোকো।
আরে সরি, হাঁটি হাঁটি হাঁটি।
চলো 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 চলো,
বাইরে আসুন, আপনার বাইরে চলে আসুন। তন্ময় পিছিয়ে আসো না, পিছিয়ে এসে করো। আরে आप लोग সাইড হয়ে যাও না, সামনে অত এগিয়ে যাও।
দাদা তো সামনে ফোন ঢোকাচ্ছেন কেন?
তাহলে বন্ধুরা বেশ কিছু ভিডিও দেখলেন, প্রথম দিকে আপনারা বুঝতে পারলেন ঠিক কোন জায়গায় cbi এসেছিলেন, কার বাড়িতে এসেছিলেন, সব কিছুই আপনারা দেখলেন। এখানে অনেকে তৃণমূল কর্মীরাও প্রচুর মানুষের ভিড় হয়েছিল, সমর্থকরা, তারা স্লোগানও দিয়েছে, জয় বাংলা বলে স্লোগানও শুনতে পেরেছি। এবার এখানে অনেক মানুষ ছবি তুলছিলেন, মিডিয়ারা সকলেই ছিলেন, আমরাও ছিলাম, এবং প্রচুর মানুষ এখানে দাঁড়িয়েছিলেন, শহরের নেতৃত্বরা দাঁড়িয়েছিলেন। কি বলছে নেতারা শুনুন।
হ্যাঁ, মেয়েকে দিতে যাচ্ছিলাম পড়তে, হঠাৎ দেখলাম এখানে cbi। তা প্রতিবাদের অপর নাম মহুয়া মৈত্র, এটা আমরা সবাই জানি। সংসদে যেদিনই সংসদকে দেখিয়েছে মহুয়া মৈত্র তার নিজস্ব প্রশ্ন নিয়ে অ্যাটাক করেছেন। আজকে ভোটের আগে ওনাকে হ্যারাস করতে হবে। যত cbi হানা মহুয়া মৈত্রের বাড়িতে হবে তত ভোটের মার্জিন মহুয়া মৈত্রের বাড়বে। মহুয়া মৈত্র জিতছেন অবশ্যই, cbi যতবার আসবে ততবার মহুয়া মৈত্রের ভোটের মার্জিন বাড়তে থাকবে।
মানে হঠাৎ এই সময় কেন?
এই সময় কেন মানে যেখানে যেখানে ডিস্টার্ব করার দরকার, যেমনি দেখেছেন মুখ্যমন্ত্রী সোরেনকে করেছে, কালকে অরবিন্দ কেজরিওয়ালকে করেছে, আজকে মহুয়া মৈত্রকে করতে হবে। বিরোধী দল যারা আছে bjp, তাদেরকে এইভাবে ডিস্টার্ব করে যেতে হবে সমানে। কারণ নিজেদের যেটা ইলেকশনের জন্য যে বন্ড কিনেছে, বহু ওষুধের দাম যেগুলো বিচ্ছিরি রকমভাবে বেড়ে গিয়েছে, জনসাধারণকে বুঝতে না দেওয়ার জন্য, এটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন নেতা নেত্রীকে অ্যাটাক করতে হবে। কিন্তু জনসাধারণ এত বোকা নয়, বিশেষ করে পশ্চিমবঙ্গের জনসাধারণের উপর আমরা সম্পূর্ণ ভরসা রাখি। যত এরম ডিস্টার্ব করবে তত তৃণমূলের ভোট বাক্সে ভোট বাড়বে।
আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি কৃষ্ণনগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও কৃষ্ণনগর পৌরসভার এই কৃষ্ণনগর শহর আইএনটিটিইউসির সভাপতি।
বিষয়ে কি বলবেন?
দেখুন, সারা রাজ্য জুড়ে তৃণমূলের এক একটা নেতা আস্তে মানে ধীরে প্রত্যেকটা তদন্তে দোষী সাব্যস্ত হয়ে ধরা পড়ছে। কৃষ্ণনগরের মানুষ হিসেবে এটা আমাদের লজ্জার যে আমাদের সাংসদও আজকে সেই একই দুর্নীতির দায়ে অভিযুক্ত। কিন্তু এখানে আরও বেশি বিপজ্জনক, এই দুর্নীতিটা আমাদের ভারতের, আমাদের দেশের স্বেচ্ছাচারিতার প্রতিবাদে। অর্থাৎ এটাই কৃষ্ণ নাগরিকদের ক্ষেত্রে সবথেকে লজ্জার যে একজন সাংসদ তার নিজের পাসওয়ার্ড এবং আইডি অর্থের বিনিময়ে সেটা অন্য কোনো ব্যবসায়িক সংস্থাকে সেটা তিনি প্রদান করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার।
মানে আপনারা কি ভাবছেন?
আমরা তো ভাবছি যে আগামী দিন মানুষ বিচার করবে। bjp এবং তৃণমূল এই দুটোর মধ্যে তো কোনো পার্থক্য নেই। আগামী দিন মানুষ বিচার করবে, তৃণমূল এবং bjp বিরোধী শক্তিকে এখানে অবশ্যই তারা সমর্থন করবে এবং সংসদে পাঠাবে, এটাই আমাদের আশা।
আপনার নাম আর ডেজিনেশন?
দিব্যেন্দু বোস, কৃষ্ণনগর শহর কংগ্রেসের সভাপতি।
আমরা শুধু নয়, সারা কৃষ্ণনগর লোকসভার মানুষ, সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে bjp তাদের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এবং cbi ed দিয়ে তাদের দুজন পোষা জিনিস আছে তাদেরকে দিয়ে কিভাবে বিরোধী যারা স্বর আছে তাদেরকে দমানোর জন্য এবং স্পেশালি আমাদের নেত্রী মহুয়া মৈত্রকে মেলাইন করার জন্য তারা এই কাজ করছে। এই নিয়ে আমরা চিন্তিত নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তথা বাংলার সাধারণ মানুষের চিন্তিত নয়, কারণ আমরা জানি bjp এই জিনিসগুলো যত নির্বাচন এগিয়ে আসবে তারা হারের যে ভয় তারা পাচ্ছে তার থেকেই তারা এগুলো করছে এবং এগুলো যত বেশি হবে মহুয়া মৈত্রের মার্জিন তত কৃষ্ণনগর থেকে বাড়বে বলে আমাদের বিশ্বাস।
লোকপালের নির্দেশে cbi তদন্ত,
লোকপালের নির্দেশ হোক আর যাই হোক, cbi তদন্ত যেগুলো হচ্ছে আমরা জানি cbi থেকে শুরু করে ed, এগুলো কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনেই চলে এবং নির্বাচন আসলে সেটা বোঝাই যাচ্ছে যে কিভাবে কোনো bjp নেতার বাড়িতে তো যাচ্ছে না, নাকি bjp নেতারা সবাই ধোয়া তুলসী পাতা। তৃণমূল কংগ্রেসের এবং বাদবাকি যারা বিরোধী রাজ্য আছে আপনারা দেখেছেন অরবিন্দ কেজরিওয়ালকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছে, হেমন্ত সোরেনকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছে। তাই যেখানে যারা বিরোধী স্বর আছে তাদের বিরুদ্ধে এই cbi ed কে নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা ব্যবহার করছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। কৌশিক মজুমদার, সভাপতি, কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস।
তাহলে বন্ধুরা আপনারা বক্তব্যগুলো শুনলেন। এবার যে ছবিটা দেখছেন সেই ছবিটা কিন্তু করিমপুরের mahua moitra যেখানে থাকতেন সেই বাড়িতেও তল্লাশি। রাত্রি 9টার সময় সেই বাড়িতে cbi পৌঁছলো এবং এই করিমপুরের বাড়িতে যে টিম কৃষ্ণনগরে তল্লাশি চালিয়েছে। সাংসদ কার্যালয়, নির্বাচনী কার্যালয় যদি বলা যায়, সেখানে তল্লাশি চলেছে, যেখানে মহুয়া মৈত্র একটা অস্থায়ী আবাসন, যেখানে একটা ভাড়া বাড়ি থাকতেন সেখানে চলেছে। তারপরে কিন্তু কৃষ্ণনগর থেকে cbi টিম চলে যায়, বেরিয়ে যায়। কিন্তু কৃষ্ণনগরের cbi টিম ঠিক 2.5 ঘন্টার পরে, অর্থাৎ প্রায় 100 কিলোমিটার দূরে গিয়ে আড়াই ঘন্টা পরে গিয়ে ঠিক রাত্রি 9টা নাগাদ, প্রায় আনুমানিক 9টা নাগাদ এই করিমপুরের বাড়িতে পৌঁছলো cbi টিম। সেখানেও কিন্তু এলাকায় তৃণমূল কর্মীরা বা উৎসাহী জনতা যে কী কারণ, কেন আসলো, কী বৃত্তান্ত, সেরকম অনেক মানুষ কিন্তু এই বাড়ির সামনে জড়ো হয়েছে। তারা দেখতে পাচ্ছে যে cbi এই বাড়িতে ঢুকেছে, তল্লাশি চালাচ্ছে। তবে এখানে কতক্ষণ তল্লাশি চালাবে সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। সেটা যখন চলে যাবে তখন অবশ্যই আপনাদেরকে জানাবো, যখন এখান থেকে তল্লাশি করে বেরিয়ে গেলেন তারপরেই বোঝা যাবে। এই তল্লাশি থেকে যদি অফিসিয়ালিভাবে cbi থেকে জানানো হয় তাহলে হয়তো পরিষ্কার হতে পারবো আমরা অ্যাকচুয়ালি এই তিন জায়গায়, কলকাতা, কৃষ্ণনগর এবং করিমপুর, সব জায়গায় তল্লাশি করে কী পেলেন। Thank you, ধন্যবাদ ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন নতুন সদস্য হলে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।